নমস্কার বন্ধুরা, সবাইকে আমার চ্যানেলে স্বাগত। আজ বানাবো বেসনের লাড্ডু খুব সহজ পদ্ধতিতে, মাত্র 15 মিনিটে তৈরি হয়ে যায়, সম্পূর্ণ একেবারে নতুন পদ্ধতিতে। চলুন তাহলে রেসিপি শুরু করা যাক। একটি মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিলাম দুই কাপ বেসন নিয়ে নিলাম, তার সাথে দিয়ে দিলাম 4 চামচ ঘি। খুব ভালো করে ঘিটা বেসনের সাথে এইভাবে মিশিয়ে নেব। খুব ভালোভাবে ঘিটা মিশিয়ে নিয়েছি। অল্প অল্প জল দিয়ে একটি ডো তৈরি করে নিতে হবে। রুটি পরোটার জন্য আমরা যেরকম ডো তৈরি করি ঠিক সেই রকম ডোটি তৈরি করে নিয়েছি। এবারে ডো থেকে ছোট ছোট লেচি কেটে এইভাবে হাতে চাপ দিয়ে এই রকম করে নেব লেচিগুলিকে। এই পদ্ধতিতে বেসনের লাড্ডু তৈরি করলে লাড্ডুটা হয় একেবারে দানাদার আর খুব কম পরিমাণ ঘি লাগে। লেচি কেটে এইভাবে আঙুলের সাহায্যে একটু চেপে দিলেই এইভাবে লম্বা আকার হয়ে যাচ্ছে। এটাকে এবারে সাইডে রেখে দেব। গ্যাসের চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি। দিয়ে দেব ভাজবার জন্য রিফাইন তেল। রিফাইন আপনারা চাইলে ঘিও ভেজে নিতে পারেন। এখানে রিফাইন তেলে এগুলিকে ভেজে নেব। তেলটাকে খুব ভালো করে গরম করে নিয়েছি। এবারে এই আগে থেকে যে লেচিগুলি কেটে রেখেছিলাম বেসনের, সেগুলি তেলে দিয়ে ভেজে নেব। তেলটাকে প্রথমে হাই হিটে খুব ভালো করে গরম করে নিতে হবে। তারপরে গ্যাসের চুলার আঁচটিকে লো টু মিডিয়ামে রেখে উল্টে পাল্টে এগুলিকে লাল লাল করে ভেজে নিতে হবে একটু সময় নিয়ে। একদিকটা ভাজা হয়ে গেলে উল্টে দেব। উল্টে দিয়ে খুব ভালো করে ভেজে নেব। খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবারে তেল থেকে এগুলিকে তুলে নেব। তেলটা খুব ভালো করে ভেজে নিয়েছি। এবারে তেল থেকে তুলে নেব। একটি প্লেটে এগুলিকে রেখে দেব, একটু ঠান্ডা করে নেব। হাত দেওয়ার মতো ঠান্ডা হয়ে গেছে। এবারে হাতে চাপ দিয়ে এইভাবে ভেঙে নেব, ছোট ছোট করে ভেঙে মিক্সার গ্রাইন্ডারে একটি জারের মধ্যে নিয়ে নেব। যতটা পারবেন এটাকে ছোট ছোট করে টুকরো করে নিলে খুব ভালো হয়।
ভেতর পর্যন্ত ভাজা হয়েছে, কিন্তু একেবারে শক্ত হয়ে যায়নি। আঙুলে চাপ দিলেই এগুলি ভেঙে যাচ্ছে। ঠিক এই রকম করেই এগুলিকে ভেজে নিতে হবে। এইভাবে গুঁড়িয়ে নিয়েছি। গ্যাসের চুলায় একটু কড়া বসিয়ে নিয়ে নিলাম 1 কাপ পরিমাণ চিনি, অল্প একটু পরিমাণ জল দিলাম, অল্প একটু ইয়েলো ফুড কালার দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। আপনারা চাইলে কালারটা নাও ব্যবহার করতে পারেন। এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ ঘি। চিনিটা মেল্ট হয়ে গেছে। যে বেসনটাকে গুঁড়িয়ে রেখেছিলাম সেটি দিয়ে দিলাম। দিয়ে এইভাবে ভালো করে মিশিয়ে নিতে হবে। এর সাথে কিছুটা আমন্ড কেটে রেখেছিলাম, এইভাবে আমন্ডটা দিয়ে মিশিয়ে নেব। আপনারা চাইলে যে কোনো ড্রাই ফ্রুটস ব্যবহার করতে পারেন। এবারে গ্যাসের চুলাটিকে অফ করে দিলাম। এবারে নেড়ে চেড়ে এইভাবে ঠান্ডা করে নেব। ঠান্ডা হয়ে গেছে। এইবারে এগুলিকে লাড্ডুর আকারে গড়ে নেব। অল্প গরম থাকতে থাকতে এগুলিকে লাড্ডুর আকারে গড়ে নিতে হবে, একেবারে ঠান্ডা করলে হবে না। হাতে একটু ঘি লাগিয়ে নিয়ে এগুলো লাড্ডু শেপ দিয়ে দেব। সাইজটা আপনারা আপনাদের ইচ্ছে মতো রাখতে পারেন, বড় কিংবা ছোট করে। প্রথমে হাতে একটু ভালো করে চেপে নিতে হবে, তা না হলে গোল হবে না, ফেটে যাবে। তাই খুব ভালো করে এইভাবে চেপে চেপে এটাকে লাড্ডুর আকারে গড়ে নিতে হবে। একইভাবে সবগুলি এইভাবে গড়ে নেব।
এই লাড্ডুগুলিকে এবারে কিছুটা চিনির গুঁড়ো নিয়েছি, তার মধ্যে এইভাবে গড়িয়ে নিলাম। এগুলি এমনিতেও খাওয়া যায়, আমি একটু দোকানের মতো যাতে দেখতে হয় সেই জন্য চিনির গুঁড়ো এভাবে গড়িয়ে নিলাম। সব দেখলেন তো বন্ধুরা কতটা কম সময়ে আর এতে থাকা সামান্য উপকরণ দিয়ে তৈরি হয়ে গেল বেসনের দানাদার লাড্ডু। যারা ভাজতে অনেক সময় লাগে বলে বেসনের লাড্ডু তৈরি একটু ঝামেলার বলে যারা তৈরি করতে চান না, তারা খুবই সহজে মাত্র 15 মিনিটেই তৈরি করে নিতে পারেন এই বেসনের লাড্ডুগুলি। লাড্ডুগুলি ভেতর থেকে কতটা সফট হয়েছে দেখুন, রঙটাও দোকানের মতোই হয়েছে। রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। এতক্ষণ আপনাদের মূল্যবান সময় নিয়ে ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।